হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আজকের প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আর গতকাল থেকে হচ্ছে ঝড় বৃষ্টি সব হচ্ছে। দেখো গাছের পাতা ফাতা পুরো হেলে দুলে উল্টে যাচ্ছে। এমনি তো সব জায়গাতেই হচ্ছে, এটা আমাদের পুরো পশ্চিমবঙ্গে হচ্ছে, যে কারণ একটা বিশাল বড় ঝড় এসছে, সাইক্লোন। শুধু ঝড় বললে চলে না, সাইক্লোন এসছে। দেখো কি অবস্থা, পুরো গাছ যেন উল্টে পড়ে যাচ্ছে। যেমন ঝড় হচ্ছে তেমন বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির ওয়েদার মানে একটু মানে কি বলবো, শরীরটা ম্যাজম্যাজ করে, যেন মনে হচ্ছে একটু শুয়ে থাকি, বা উঠতে ইচ্ছে হয় না, কাজ করতে ইচ্ছে হয় না। পুরো উল্টে যাচ্ছে গাছগুলো। আর আমরা হলাম বাঙালি, আমাদের যে কোনো ব্যাপারে মানে সব থেকে হচ্ছে খাওয়া দাওয়াটা মাস্ট, ঠিক আছে? তো যে কোনো কিছু ওকেশান হোক, আগে খাওয়া দাওয়া কী হবে, খাওয়া দাওয়ার জন্য আগে ভাবতে হয়। তো আজকের যেহেতু বৃষ্টির ওয়েদার, তাই আমি একটু ভাবলাম যে চলো একটু বিরি এই হ্যাঁ খিচুড়ি করা যাক। তো খিচুড়ির জন্য আমি আজকে ভাবছিলাম যে খিচুড়ি করবো খিচুড়ি করবো খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর আমার ছেলেকে জিজ্ঞেস করলাম কী খাবি বাবু, বলছে খিচুড়ি করো। আমার বরকে জিজ্ঞেস করলাম, সেও বললো খিচুড়ি করো। তারও আজকে কাজকর্ম নেই, বাড়িতে আছে, তো যেহেতু সব বাড়িতেই আছে তাহলে খিচুড়ি করা যেতেই পারে, দুপুরবেলা সবাই জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো সেটাই, বাঙালি মানেই তো শুধু খাওয়া দাওয়ার আয়োজন। বাড়ির কাজ মানে আমাদের এটাই সব থেকে বড় কাজ, রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো আর ঘুম, আমাদের মেন কাজ এটাই। তো তার জন্য খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো দেখি আমি খিচুড়িটা বসিয়ে এসেছি, কি অবস্থা হলো দেখা যাক। এত বৃষ্টির ওয়েদারে অন্ধকার, ঘরের ভিতরটা অন্ধকার লাগছে। এই যে দেখো আমার খিচুড়ি ফুটছে। আমার বর গেছিলো বাজারে ফুলকপি আনতে, তো এখন ফুলকপিটা পাওয়া গেল না, তো ফুলকপি ছাড়াই আমি খিচুড়ি বানিয়ে নিয়েছি।
তো হোক, আস্তে আস্তে হচ্ছে হোক, ঢাকা দিয়ে দিই, আস্তে গ্যাসটাও কম করে দিয়েছি একটু, তো কমের মধ্যে হচ্ছে, আস্তে আস্তে হোক। আর আমি খিচুড়ির সাথে বানাচ্ছি এই যে বেগুন, বেগুনি ভাজবো। আমি আমার ছেলেকে জিজ্ঞেস করলাম যে এ বাবু, মানে এটা দেখো, আমার ছেলে আঙুল ঢুকিয়ে দিয়েছে এরকমভাবে, আঙুল ঢুকিয়ে দিতে জায়গাটা কালো হয়ে গেছে, পুরো নিয়ে আঙুল গুঁজে দিয়েছে। হোক, বাচ্চা মানুষ আর ওর বুদ্ধি ওরকম। এই যে বেগুনগুলো কেটেছি, আমি বলি বেগুন ভাজা করবো না বেগুনি করবো, তো দেখলাম দু ভাই বললো বেগুনি করো, বেগুনি খাবে, তো তার জন্য বেগুনিগুলো কেটে নিয়েছি, পাতলা পাতলা করেই কেটেছি। এখনও বেসনটা গুলিনি আমি, জাস্ট এটা কেটে রেখেছি। বলি খিচুড়িটা হয়ে যাক, হয়ে গেলে আস্তে আস্তে এখনো গরম গরম করলেই হবে। আর তার সাথে আমি পাঁপড় ভাজবো, এই যে পাঁপড়, প্যাকেটটা খুলছি না, প্যাকেটটা এ করা আছে, এই যে এই পাঁপড় আছে, এই পাঁপড় আছে। এটা দেখো, এটা চালের মতো, কিন্তু দারুণ পাঁপড় এটা। এটা যখন আমি ভাজবো তোমাদেরকে দেখাবো আমি পাঁপড়টা কীরকম। বাইরে থেকে দেখে মনে হবে যেন একটা চাল, এটা চালের প্যাকেট। আমার যখন প্রথমে আমার বর নিয়ে এসেছিলো, তা আমি তো বললাম, বলি চালের প্যাকেট কেন নিয়ে এসছো, চাল কী হবে? তো বললো এটা চাল নয়, এটা পাঁপড়। আমি ঠিক আছে পাঁপড় তাহলে ভেজে দেখি। তো একদিন অল্প করে ভেজেছিলাম, একদিন অল্প করে ভাজার পরে দেখছি আমার ছেলেরা দুজনেই মানে সারাক্ষণ ওটাই খেতে যাচ্ছে, ওটাই খাচ্ছে। আমি ঠিক আছে আবার পরের দিন বেশি করে ভেজে দেবো। তো ওই জন্য আজকের এবার ভাজবো, যেহেতু আমি খিচুড়ি করছি, খিচুড়ির সাথে ভাজবো পাঁপড়টা। তো তার সাথে আর এই পাঁপড়টাও আছে, এটা আগে থেকে ছিল, তো আমার বর তো জানেন আবার একটা গোটা প্যাকেট নিয়ে চলে এসছে। আমি ঠিক আছে থাক, রেখে দিই, এক একটা পাঁপড় এক একদিন করে ভেজে দেবো আর খাবে। এমনিতে আমার ছেলেরা পাঁপড় ভাজা এত পছন্দ করে, মানে ডিব্বা ভরে রাখবো আমি, এই যে ভাজবো, ভেজে এই ডিব্বাটার মধ্যে ভর্তি করে রেখে দেবো। তার জন্য ডিব্বাটাকে ধুয়ে মুছে ভালো করে শুকনো করে নিয়েছি, ডিব্বাটা ভরে রাখবো বলে। তো এক ডিব্বা পাঁপড় একদিনে শেষ করে দেয়, এতটাই ওদের পাঁপড় ভালো লাগে। তো চলো এবার পাঁপড় টাপড় ভাজবো। এত মানে বৃষ্টি হচ্ছে, ঘরের জানালা খুলতে পারছি না, জানালা খুললে পুরো একদম জল ঘরের ভিতরে চলে আসছে, বৃষ্টির ঝাপটা চলে আসছে। তার জন্য আমি জানালা খুলতে পারছি না ঘরের, সবসময় বন্ধ করে রেখে দিচ্ছি। এই জানালা ওই জানালা, চারিদিকে যেখানেই জানালা আছে খুলতে পারছি না, খুললেই মানে বৃষ্টি ভর্তি হয়ে যাচ্ছে ঘরে। এদিকে জানালাও বন্ধ, হ্যাঁ এই যে এটাও বন্ধ, এটা খুললে আমার বিছানা পুরো ভিজে যাবে। শুধু বারান্দার গেটটা খোলা আছে, আর বারান্দার একটা জানালা শুধু খোলা আছে, এই যে এটা খোলা আর ওটা খোলা, বাকি সব বন্ধ।
এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যেন মনে হচ্ছে এখানেই বসে থাকি আমি। চলো এবার আমি পাঁপড়টা ভেজে নিই। পাঁপড়টা ভেজে রেখে তারপরে গরম গরম বেগুনিগুলো ভাজবো। তো দেখো এখানে তো আমার খিচুড়ি হয়ে গেছে রান্না, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এইরকম হয়েছে খিচুড়ি, দেখে তো দারুণ লাগছে, গন্ধটাও দারুণ আসছে। এক পিসে একটা গাজরকে কেটে কেটে আমি দিয়ে দিয়েছি, আর আলু দিয়েছি, একটু বিনস দিয়ে দিয়েছি খিচুড়ির জন্য। যেহেতু ফুলকপি পাইনি তো কি করব, তার জন্য এগুলোই দিয়ে দিয়েছি। তো ওগুলো হয়ে গেছে। চলো খিচুড়িটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দিই। এবার পাঁপড়গুলো ভাজবো। ওরা এখনও তো আসেনি কেউ, সব তো বাড়ি বাইরে আছে, দুটো ছেলে বর সব বাইরে আছে। বাইরে মানে কি বৃষ্টিতে ভিজছে। দেখো এই যে এত ঝড় বৃষ্টি হচ্ছে, এখানেও ওদের ভেজা চাই, ওরা গেছে ভিজতে। কি বলবো, আমার তো বারণ করলাম যাস না যাস না, তবু ওরা গেল ভিজবে বলে বৃষ্টিতে, শুধু বৃষ্টিতে ভেজার জন্য ওরা বাইরে গেল। আমার বর বললো হ্যাঁ ঠিক আছে তোরা চলে আয়, এলে একসাথে তিনজনে বাড়ি যাব। তাই একসাথে তিনজনে বাড়ি যাবে বলেছে। ব্যাস ছোটোটা তো কান্না শুরু হয়ে গেছে, এক্ষুনি যাবো এক্ষুনি যাবো। বাইরে এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, আর ওদের বৃষ্টিতে ভেজা কমছে না। ওরা এমনিতে বৃষ্টিতে ভেজে, তোমরা দেখেছো, তোমাদেরকে আমি আগের ভিডিওতেও দেখিয়েছি। কি বলবো, মানে এত করে বারণ করলাম যাস না যাস না, আমি খুলতে আমার গ্যাসে মানে জল আসছে, পুরো জানলা থেকে বাইরে ভিতরে জল আসছে। এতবার বারণ করলাম যাস না যাস না, বৃষ্টিতে ভিজিস না, না তবু ভিজবো ভিজবো, তবু গেল। তো গেছে যাক, আর কি বলবো, বারণ করলে যদি না শোনে, কাঁদতে কাঁদতে চলে গেল। মানে ছোটোটা এমন কান্না শুরু করেছে, বড়টা বাধ্য হয়ে ওকে নিয়ে গেল, বলে চ তোকে নিয়ে যাই ঘুরিয়ে নিয়ে আসি। গিয়ে চলে গেল। ঘুরে আসুক, যতক্ষণে ওরা ঘুরে আসবে আমার খাওয়া দাওয়া তো পুরো রেডি হয়ে যাবে। আমার তো আর কোনো কাজ নেই, শুধু রান্না করো, খাও আর ঘুমাও, আর একটু বাসন মাজা ঘর মোছা, এগুলো তো থাকে নর্মাল, প্রতি বাড়িতেই থাকে। আমারও ওই নর্মাল কাজ সব। এখন রান্নাটা করি আর পাঁপড়টা ভাজি। দেখি তেলটা গরম হয়েছে কি না, মোটামুটি এখনও গরম হয়নি, আর একটু হবে, আর একটু হতে বাকি। দুটো চাল দিয়েছি, চাল দুটো ভেসে উঠেছে। আর একটু হোক তেলটা, আর একটু তেলটা গরম হোক, হলে তারপর ভাজবো। দেখো এই কটা দিচ্ছি, তারপরে দেখো কতটা হয়, ঠিক আছে?
একটুখানি দিয়েছি, সেটাতেই এতটা হয়ে গেছে। এই জন্য এই এত ফোলে বলে তো আমার ছেলেদের ওই জন্য এত পছন্দ। দেখো তোমাদেরকে তো দেখালাম যে আমার কাটা প্যাকেটটা, সেই কাটা প্যাকেটটাতেই আমার এক গামলি হয়ে গেছে। এত বড় গামলিটা এক গামলি পাঁপড় ভাজা হয়ে গেছে। এইটা খুব ফোলে, মানে চালের মতো দেখতে, কিন্তু ফোলে প্রচুর। তো চলো আমার তো একরকম পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার বাকিগুলো ভেজে নিই। দেখো আরও একরকম ভাজা হয়ে গেছে। এই পাঁপড়টা আমার বড় ছেলের খুব প্রিয়, এতে হালকা মশলা থাকে, মানে ঝাল ঝাল থাকে মশলা পাঁপড়, তার জন্য এটা খুব প্রিয়। এটাও এক গামলি ভেজে নিয়েছি। আর এই পাঁপড়টাও ভেজেছি, কিন্তু এটা তোমাদের সাথে দেখানো হয়নি তোমাদেরকে। আমি ভেজে সাথে সাথে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি, নাহলে নরম হয়ে যাবে সেই জন্য। আর এইটা এতটা পাঁপড় যে এই ডিব্বাতে আমার ঢুকবে না, তার জন্য আমি এটা আলাদা করে প্যাকেটে করে রেখেছি, এগুলো সব ডিব্বার মধ্যে রাখবো। তো এটাও ভাজা হয়ে গেছে। আর বাকি রইলো শুধু এবার এই পাঁপড়টা, এই পাঁপড়টাকেও এবার ভাজবো। তো আমার সব পাঁপড় ভাজা হয়ে গেছে সব রকম, এটাও প্যাকেটে ভরে নিয়েছি। ঠিক আছে, সবগুলো একসাথে ডিব্বায় ধরেনি, তার জন্য অল্প অল্প করে রেখেছি, মানে প্যাকেট প্যাকেট করে রেখেছি। ও আজকের খাওয়া হয়ে যাবে, জাস্ট খিচুড়ির সাথে অর্ধেক শেষ হয়ে যাবে, তারপর সব ডিব্বায় ঢেলে দেবো, সেই জন্য রেখেছি। এবার বেগুনিটা জোগাড় করি, বেগুনিটা ভাজতে হবে, বেসনটা মাখি। এবার এটাকে শুধু মেখে এটাকে ভাজলেই ব্যাস আজকের আমার লাঞ্চ রেডি হয়ে যাবে। ঠিক আছে, এটা কিভাবে আমি বানাচ্ছি যদি এই রেসিপিটা তোমরা জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ঠিক আছে, দেখো আমি বেগুনিও ভাজছি, ভালো ফুলেছে, পুরো ফুলে একদম দুটুকরো হয়ে গেছে। দেখো, বুঝতে পারছো কতটা ফুলেছে। চলো এটাও ভাজা হয়ে যাক। এমনি আমার দুটো ভাজা হয়ে গেছে, এই যে দুটো ভাজা হয়ে গেছে, আবার দুটো দিয়েছি কড়াতে। এখানে খিচুড়িও বেড়ে দিয়েছি আমার ছেলেকে, এটা একজনার আর এটা একজনার, দু ভাইয়ের জন্য দুটো থালায় বাড়া হয়ে গেছে। বেগুনিটা ভাজবো আর ওদের দিয়ে দেবো খেতে।
এই দেখুন।
এতক্ষণ আমি একাই ভিডিও করছিলাম, আবার আমার ছোট ছেলের মনে হলো যে আমি একটু ভিডিও করি। আমাকে বলছে, ওমা তুমি ভাজো আমি ভিডিও করছি, বলে ও নিয়ে ভিডিও করতে শুরু করে দিল।
তো চলো, আমার ভিডিও তো হয়ে গেছে। যারা নতুন বন্ধু এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা তাদের সময় থেকে সময় বার করে এসেছো, আমার ভিডিও দেখছো তার জন্য। যারা পুরনো বন্ধু তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, তারা তো সবসময় আমার পাশে আছে, আমার সাপোর্টে আছে, তাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতেই পারতাম না।
হাতটা সরা।
ঠিক আছে, আমার ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই আমাকে জানিয়ে দিও কমেন্ট করে, জানাতে কেউ ভুলো না। সবাই মনে করে একটা করে কমেন্ট করে দেবে, জানিয়ে দেবে কেমন লেগেছে, আর সবাই মনে করে লাইক করে দেবে। ওকে, টাটা, বাই বাই। দেখো আমি খেতে দিয়ে দিয়েছি ওদের, ওরা এখন খাচ্ছে। তো like, comment, share and subscribe করতে কেউ ভুলো না, সবাই অবশ্যই মনে করে like, comment, share and subscribe করে দেবে। ওকে, যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবে, যারা পুরনো বন্ধু তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যে আমার ছেলে খেয়ে বলছে দারুণ হয়েছে, টেস্টি হয়েছে, তোর ভালো লেগেছে। ওর পাশে আবার ছোটো ছেলে বসে আছে, সে বলছে ওমা আমাকেও ভিডিও করো। ঠিক আছে চলো তোমাকেও ভিডিও করি। ও খেয়ে বলছে হুম দারুণ হয়েছে। তো এরকমভাবে তোমরা একদিন বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও সবাই বলবে দারুণ লেগেছে, দারুণ লেগেছে, খুব ভালো হয়েছে। ঠিক আছে, টাটা, বাই বাই। তো এখনও তো খুব বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। খিচুড়ি, পাঁপড় ভাজা আর বেগুনি। ঠিক আছে, টাটা, বাই বাই। কেমন লেগেছে বলবে।